মনে করেন যে এখানে একটা ব্লক অফ ডেটা আছে, যেটার মধ্যে এ বি কে 25 টাকা পাঠাইছে, সি ডি কে 4 টাকা 27 পয়সা পাঠাইছে, এরকম বিভিন্ন ধরনের একটা ব্লক অফ ইনফরমেশন আছে। এই ব্লক অফ ইনফরমেশনটা একটা নির্দিষ্ট সময়ে একটা নির্দিষ্ট পরিমাণ ডেটা হওয়ার পরে এটাকে সিল করে দেওয়া হয়। সিল মানে কি? এই ডেটার মধ্যে আর কোনো মডিফিকেশন হবে না, এই ডেটার একটা সিগনেচার জেনারেট করে নেওয়া হয়। এবং এটা ধরেন
কতক্ষণ সময়ের মধ্যে? 5 মিনিট।
10 মিনিট 5 মিনিট পর পর।
মানে 10 মিনিটে যতগুলা ট্রানজেকশন হয়েছে ওগুলো সব।
এটা হইতে পারে, এই সময়টা ভেরিয়েবল হইতে পারে, কিন্তু কনসেপ্টটা এরকম যে ধরেন 1 মিনিট 1 ঘন্টা পর পর হইতে পারে, অথবা 10 মিনিট হইতে পারে, 5 মিনিটও হইতে পারে। এটা ডিপেন্ড করবে আসলে এই আমি আসলে কত ডেটা লোড বা ডেটা অ্যামাউন্ট নিতে পারবো তার।
যাই হোক, তো সবগুলা একত্র হলো, এটা হচ্ছে ডেটা ব্লক।
এটা একটা ডেটা ব্লক,
একটা ডেটা ব্লকে সিগনেচার আসবে, মানে হ্যাশ।
একটা সিগনেচার আসবে, হ্যাশ।
হ্যাশ মানে হচ্ছে অনেকটা নামের মতন, ইউনিক নেম, এই তো।
এই ডেটাটার একটা ইউনিক নেম, এই সেট অফ ডেটার জন্য এই নেমটা বা এই সিগনেচারটা অলওয়েজ ভ্যালিড। ডেটার মধ্যে এটার কোনো সেকেন্ড কপি নেই।
আর এটার সেকেন্ড কোনো কপি নেই।
এই ডেটার মধ্যে যদি স্লাইট কোনো চেঞ্জ করা হয় তাহলে এই সিগনেচারটা হিউজ অ্যামাউন্টে চেঞ্জ হয়ে যাবে।
মানে এটা কি টাকার উপরে যে নাম্বার দেখি ওটার সাথে তুলনা করা যায়?
কিছুটা বলতে পারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ইউনিক নাম্বার।
ইউনিক নাম্বার, হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, বুঝলাম।
তারপরে এই হ্যাশটা আমার এখানে এক ধরলাম, এটা হিস্ট্রির বিগিনিং, 0 আওয়ারের ঘটনা, 0 থেকে 1 আওয়ারের মধ্যে এই ঘটনাটা ঘটছে। At the beginning of first hour এইটা একটা সিগনেচার জেনারেট করে ডাটাটাকে সিল করে দেওয়া হলো। তারপরে নেক্সট আওয়ারের ডেটাটা জেনারেট হলো, এখানে 1 2 3 4 5 6 7 8টা ট্রানজ্যাকশন ঘটেছে। এই ট্রানজ্যাকশনের ডেটাটা এবং প্রিভিয়াস যে ডেটাটার সিগনেচার আছে এই ডেটাটাকে এই পুরা ডেটাটার একটা পার্ট হিসেবে নেওয়া হলো, যে প্রিভিয়াস ডেটার সিগনেচারটা এটা, এবং
মানে আমরা বলতে পারি বাবার থেকে সন্তান হবে, বাবার সাথে সন্তানের নামে মিল হইতে হবে।
নামে মিল হইতে হবে অথবা তার ওই যে ডিএনএতে মিল থাকতে হবে।
যদি বাবা সন্তানের সাথে নামে ম্যাচ না হয়, তার মানে ভুয়া সন্তান বা ভুয়া বাবা, এই তো।
হুম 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 হুম।
কারণ এটা যে লাস্টে যে হ্যাশ বা সিগনেচার ছিল, ওটা যে ফার্স্টে যাবে, তারপর ওর থেকে আরেকটা হবে, মানে নাতি।
হ্যাঁ, Right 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 right.
তাহলে কোনটা বাবা, কোনটা ছেলে, কোনটা নাতি, কি হয়?
হ্যাঁ, একদম আমি একদম লাস্ট লেভেলে যদি পর্যন্ত যদি চলে যাই তাহলে এইটার আগে কে ছিল, এই ডাটাটার বাবাকে, তার দাদাকে, তার পরদাদাকে, তার পরদাদার তার বাপকে, পরদাদার বাবাকে, সেগুলো সেই পুরা লিঙ্কেজটা পাওয়া যাবে।
ও দাদার বাবাকে।
এখন মাঝখানে যদি কেউ খুব স্লাইট একটা মডিফিকেশন করে, ফর এক্সাম্পল 48 টাকা 61 পয়সাকে 48 টাকা 60 পয়সা করে দিলাম। তাহলে যেই মোমেন্টে যেই ব্লকে এই ইনফরমেশনটা চেঞ্জ হবে সেই ব্লক থেকে পরবর্তী সমস্ত ব্লক ইনভ্যালিডেট হয়ে যাবে। কারণ হলো তখন অন্যান্য ব্লকের যে ডেটা সিগনেচারটা, কারণ এই ব্লকের ডেটার সিগনেচারটা চেঞ্জ হয়ে গেছে, এই ডেটার সিগনেচারটা চেঞ্জ যদি হয়ে গিয়ে থাকে তাহলে তার পরবর্তী ব্লকের যে সিগনেচারটা সেটাকে চেঞ্জ হতে হবে, কিন্তু আসলে তো সেটা চেঞ্জ হয়ে নাই।
চেঞ্জ হয়ে গেল।
হ্যাঁ, এর কারণ হচ্ছে এই ডেটার একটা কপি আবার অন্যান্য অনেক সার্ভারেই কিন্তু রয়ে গেছে। এই সার্ভারের কপির সাথে এই ব্লকের কপির অমিল আছে, ডাটা সব ঠিক আছে কিন্তু সিগনেচারটা কিন্তু ইনভ্যালিড। তো
তো দেখা গেল পৃথিবী জুড়ে 1000 সার্ভারে ডাটাগুলো আছে, কোনো একজন ব্যক্তি যদি চেঞ্জ করতে চায় বাকিদের ওখান থেকে ঠিক হয়ে যাবে,
1000 সার্ভারে এটার কপি আছে, বাকি 9999 জন বলবে যে এই ডাটাটা ভুল, এখানে একটা মডিফিকেশন আছে।
তারপর ঠিক করে দিবে।
এবং যখন দেখবে যে more than 51%, more than 50% এটাকে ভোট দিচ্ছে যে ডাটাটা বাকি 50%-এর, অথবা বাকি এখানে যেমন আমরা তিনটা সার্ভার ধরলাম, PRA, PRB, PRC, হ্যাঁ, এখানে 1/3 বলছে যে না ডাটাটা আসলে এরকম, কিন্তু বাকি 2/3 বলছে না ডাটাটা আসলে এই ডাটাটা ভুল।
66%। সো এটা কি মডিফাই করে ফেলবে নাকি ওই ব্যক্তিকে পেনাল্টি করবে?
এই ডাটাটার এই ব্যক্তিটার যে ডাটা চেইনটা তৈরি হবে এই ডেটা চেইনটা তখন ডিসকার্ড করবে ফুল সিস্টেম, এই নেটওয়ার্কটা, হ্যাঁ, এই ডেটা চেইনটাকে ইনভ্যালিড ডেটা চেইন হিসেবে মার্ক করা হবে।
ও, ঢুকবেই না। ও আচ্ছা, ঠিক আছে।
এই হলো একেবারেই বেসিক কনসেপ্ট যে ব্লক চেইন না সিস্টেমই করে দেবে, সিস্টেমই এই ডেটাটা এই চেইনটাকে আউটডেটেড করে দেবে।
মানে এটা সিস্টেমই করে দিবে, আমাকে আমাকে চেঞ্জ করতে হবে। আচ্ছা, তাহলে একটা ব্লকের সাথে আরেকটা ব্লক যেভাবে এই মানে পিতা সন্তানের মতন যুক্ত, এটা হচ্ছে চেইন।
এটা চেইন, হ্যাঁ,
আর ব্লক হচ্ছে অনেকটা হচ্ছে কি যে একটা শরীরের মতো, যে হ্যাঁ আমাদের যেরকম চোখ নাক কান ডিএনএ থাকে সেরকম।
ইটসেলফ একটা বডি, একটা শরীর, একটা বডির মতো। হ্যাঁ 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 হ্যাঁ,
তো ডিএনএ ডিজাইন চেঞ্জ করলে আসলে ব্যক্তিটা চেঞ্জ হয়ে যায়। তো সেই হিসেবে তার যেই সন্তান সেগুলোরও ইনভ্যালিড হয়ে যায়।
সবই ইনভ্যালিডেট হয়ে যায়।
আচ্ছা,
রাইট রাইট রাইট। এই হলো একটা ব্লক চেইন। এবারে আসি যে এবারে কোনটা নিয়ে বলা যায় যে তাহলে আমি দেখা গেল যে প্রত্যেকটা ডেটার সিগনেচারটা, একটা সিগনেচারটাকে একটা ডেটা পার্ট হিসেবে যদি আমি এমবেড করে দিই তাহলে আমার ব্লক চেইন একটা তৈরি হয়ে যাচ্ছে এবং এটা ভেরি ডিফিকাল্ট টু টেম্পার। এবং এটাকে যদি আমি একটু ডিস্ট্রিবিউটেড করে ফেলি, এই ডেটাটা একটা সিঙ্গেল সার্ভার না, এই ডেটাটার কপি এবং এই ডেটাটার ভ্যালিডেশনটা কিন্তু খুবই ইজি, যে এই ব্লক থেকে একটা ম্যাথমেটিক্যাল কম্পিউটেশন আছে, এই কম্পিউটেশনটা সবাই যদি করে তাহলে খুব ইজিলি একটা হ্যাশ জেনারেট করে ফেলতে পারে। তো এই প্রসেসের কারণে এই ভ্যালিডেশন প্রসেসটা ইজি, কিন্তু এই ইজি হওয়ার কারণে সবার কাছে ডুপ্লিকেশন থাকার পরেও তারা ভ্যালিডেট করতে কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু এখানে একটা প্রবলেম হলো সবাই ভ্যালিডেট করছে ঠিক আছে, তাহলে এইখানে একটা এন ওয়ান্স নামে একটা ফিল্ড আছে ধরলাম যে, এবং এই যে আমার যে হ্যাশ যে সিগনেচার ভ্যালুটা, সিগনেচারের একটা রুল আমরা সেট করে নিলাম এই নেটওয়ার্কের জন্য। তো রুলটা হলো যে একটা ডেটা ব্লকের জন্য একটা সিগনেচার জেনারেট হবে, খুব ইজি টু কম্পিউট। কিন্তু এখানে যদি আমি একটা স্লাইট মডিফিকেশন করি তাহলে এই হ্যাশ ভ্যালুটা হিউজ, মানে একটা ড্রাস্টিক চেঞ্জ হয়ে যায়।
জি, ওইটা বলেছেন একটু আগে। এখন মাইন
মাইনিংয়ের জিনিসটাই ওখানে আসি, যে একটা রুল সেট করা হয় যে আসলে আমার হ্যাশের যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা কীরকম হবে। যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে 1 2 3 4টা লিডিং জিরো, এখানে এই ডাটাটা মডিফিকেশন করার ফলে হ্যাশটা এমনভাবে চেঞ্জ হয়ে গেছে কোনো লিডিং জিরোই নাই। তো আমার এই ক্ষেত্রে মাইনিং করতে হবে, মাইনিং কনসেপ্টটা এখানে চলে আসছে যে এন ওয়ান্স নামে একটা ফিল্ড আছে ডেটা ব্লকের মধ্যে একটা পার্ট, যেটার আসলে কোনো ইয়া ভ্যালু নাই, কোনো ডেটার রেসপেক্টে পার্সপেক্টিভে কোনো ভ্যালু নাই, কিন্তু এই ব্লক চেইনটা মেনটেন করার জন্য একটা সিগনিফিকেন্স আছে। যে মাইন যখন করতে যাচ্ছি তখন এই ডেটা ব্লকটাকে সব ঠিক রেখে, এই প্রিভিয়াস ব্লক নাম্বারটাকে ঠিক রেখে এন ওয়ান্স নামের যে এই ফিগারটা দেখলেন চেঞ্জ হয়ে গেছে। আমি যখন মাইন করলাম
মানে এমনভাবে অ্যানওয়ান্সকে চেঞ্জ করব যেন হ্যাশে লিডিং জিরো থাকে।
যেন হ্যাশের, হ্যাঁ এটা হ্যাশের রুলটা নেটওয়ার্কের কমন রুল সবাই মেনটেন করবে, এই রুলটা যাতে মেনটেন হয়। That means আমার এই নেটওয়ার্কের রুল হলো এই হ্যাশের 4টা লিডিং জিরো থাকবে,
তাহলে আমরা যখন মাইন করি তখন আমাদের কম্পিউটার হচ্ছে বিভিন্ন নাম্বার গেস করে যে কোন নাম্বারে অ্যানওয়ান্স বসালে হ্যাশের সামনে এক্সপেক্টেড লিডিং জিরো থাকবে।
এক্সপেক্টেড নাম্বার অফ leading zero থাকবে, রাইট?
তো সে ট্রায়াল অ্যান্ড এরর বেসিসেই করে কাজটা।
ট্রায়াল, হ্যাঁ ব্রুট ফোর্স বলতে পারেন, ট্রায়াল অ্যান্ড এরর বলতে পারেন, এবং এটাকে আপনি গেস ওয়ার্কও বলতে পারেন। ট্রায়াল অ্যান্ড এরর বেসিসে করতে গিয়ে এমন একটা নাম্বার গেস করবো যেটাতে লাকিলি মিলে যাবে, এটাও হইতে পারে, কিন্তু এটা খুবই মানে ভেরি লেস প্রবাবল একটা বিষয়।
আচ্ছা, তাহলে মাইন জিনিসটা আমরা বুঝলাম। তো বর্তমানে বিটকয়েনের সামনে কয়টা জিরো থাকে এবং কি পরিমাণ কঠিন হয়?
তাহলে আমরা চলে যাই যে আমরা দেখার চেষ্টা করি যে বিটকয়েনের লেটেস্ট ব্লকটা কোথায় আছে। যেমন লেটেস্ট ব্লক অফ বিটকয়েনে আমরা দেখতে পাচ্ছি যে এখানকার মাইনিং ডিফিকাল্টি হচ্ছে 102.29 ট্রিলিয়ন হ্যাশ, এবং এইটার আমরা যে হ্যাশ সিগনেচার ভ্যালুটা, লেটেস্ট ব্লক নাম্বার হলো 984984। আচ্ছা, এখানে চলে যাই, গিয়ে দেখি যে এখানে দেখে বোঝা যাচ্ছে যে এখানকার যে ব্লক হ্যাশটা অনেকগুলো জিরো, জিরো, এই যে লক this block,
অনেকগুলো জিরো দেখা যাচ্ছে। তাহলে অনেক বড় বড় নাম্বারে এখানে আমাদের
19 0 এখানে আছে খুব সম্ভবত।
বারবার ট্রায়াল এন্ড এরর করে এতগুলো জিরো আনার জন্য মানে অনেক সময় লেগে যায়, এই তো।
অনেক সময় লেগে যায়। এখানে যেমন difficulty level 102.29 trillion hash, তো আপনি ধরে নিতে পারেন যে এটা 102 ট্রিলিয়ন গেজের পরে একটা নাম্বার পাওয়া যাবে।
তো 102 ট্রিলিয়ন গেস করতে কত?
এইটা আমার ঠিক জানা নাই, এটা একটু দেখতে হবে যে
এটা কি কম্পিউটিং পাওয়ারের উপর? যে
এটা কম্পিউটিং পাওয়ারের উপরে, কমপ্লিটলি কম্পিউটিং পাওয়ারের উপরে। যেমন আমাদের পার্সোনাল
আমার জানার মতে প্রায় 7-8 মিনিটের মতো লাগে।
8-10 মিনিটের মধ্যে প্রায় এরকম সময় পর পর একটা ব্লক যেহেতু জেনারেট হয়, তাহলে ওয়ার্ল্ডে যে পাওয়ারফুল কম্পিউটারগুলো আছে তাদের এই পরিমাণ টাইমের মধ্যে একটা আসলে এই ধরনের হ্যাশ তারা গেস করতে পারবে।
এবং কম্পিউটিং পাওয়ার যদি আরো উন্নত হয় সে আরো ডিফিকাল্টি বৃদ্ধি করবে, এবং কম্পিউটিং পাওয়ার যদি অবনত হয় সে ডিফিকাল্টি কমাবে।
ডিফিকাল্টি কমাই দিবে। এটা হচ্ছে এই যে সফটওয়্যারটা, এই সফটওয়্যারের মধ্যে একেবারে এমবেডেড একটা মেকানিজম যে মনে করেন যে এটা একটা ডিস্ট্রিবিউটেড অবস্থায় আছে। বাংলাদেশে অনেকগুলো বিটকয়েন নোড আছে, চায়নাতে অনেকগুলো আছে, আমেরিকায় আছে, রাশিয়াতে আছে। যদি এরকম হয় যে বাংলাদেশ রাশিয়ার সমস্ত বিটকয়েন নোডকে একেবারে ডিস্ট্রয় করে দিল এবং সবচেয়ে পাওয়ারফুল বিটকয়েন মাইনিং কম্পিউটারগুলো রাশিয়াতে ছিল, তো তখন সাডেনলি দেখা যাবে যে মাইনিং রেট সাডেনলি অনেক ফল করবে। হ্যাঁ, যে আগে 10 মিনিটে একটা প্রডিউসার কথা ছিল, এখন দেখা যাচ্ছে যে
1 ঘন্টা লাগছে, তখন সে ইজি করে দিবে পাজল।
1 ঘন্টা বা 2 ঘন্টা লাগছে একটা প্রডিউস হতে। তখন সে এই প্রসেসটাকে, ডিফিকাল্টি লেভেলটাকে অ্যাডজাস্ট করবে, অ্যাডজাস্ট করে একটু ইজি করে দেবে।
এই জন্য ওই দেখা গেল যে যারা বর্তমান মুদ্রা ব্যবস্থা চালায় তারা যদি দেখা গেল একটা বোম দিয়ে ধ্বংস করতে চায় একটা সার্ভার, তাতে কাজ হবে না, কারণ এটা সারা দুনিয়াতে।
এটা যেহেতু ডিস্ট্রিবিউটেড হয়ে গেছে, এটা খুব ডিফিকাল্ট এই জিনিসটাকে একটা জায়গা থেকে নিয়ন্ত্রণ করে নেওয়া।
এমনকি 10টা 20টা করলে দেখা যাবে আমাদের ল্যাপটপে একটা সার্ভার হয়ে গেছে।
হ্যাঁ, যদি অনেক সমস্ত মাইনিং কম্পিউটারগুলো, সার্ভারগুলোকে যদি ডিস্ট্রয় করে দেওয়া হয়, একটা সময় ছিল তখন তো একদম আর্লি 2010-11 ওই সময় ল্যাপটপ দিয়েই করতো।
হ্যাঁ, ল্যাপটপে করতো। আর একবার পাজল সলভ করলে একটা বিটকয়েন পাওয়া যাবে।
একটা পাজল সলভ করলে ধরে নিতে, আমার এক্সাক্ট রুলটা আমার এই মুহূর্তে জানা নাই, তবে ধরে নিতে পারেন এরকম যে একটা পাজল সলভ করলাম, আমি একটা ব্লক জেনারেট করলাম, আমি একটা বিটকয়েন রিওয়ার্ড পাবো।
ওয়াও, অনেক টাকা।
অনেক টাকা। Currently one bitcoin means almost $90,000।
প্রায় কত, 67,000 না আরেকটু কম মনে হয়।
না, লেটেস্ট 90,000 ক্রস করে 94,000-এর কাছাকাছি চলে গেছে দুই একদিনের মধ্যে, গত এক সপ্তাহের মধ্যে।
ও,
5 তারিখে ইউএস ইলেকশনের পরে এটা খুব শার্প জাম্প করে 90,000 ক্রস করে গেছে।
বিশাল অবস্থা। কারণ এলন মাস্ক।
সো
আচ্ছা যাই হোক, তো তাহলে যে ব্যক্তিটা এত কিছু চিন্তা করে বানালো, সে তো মডার্ন এই যে মানি সিস্টেম সে ভালো মতন বুঝছে দেখেই সেটার একটা অল্টারনেটিভ।
অবশ্যই, অবশ্যই। এটার রুট হলো যে আমার আসলে মনিটারি সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে, মনিটারি সিস্টেম কিভাবে কাজ করে, এই জিনিসটা তো আসলে আমরা পেয়েছি, মানে এটাতে ইনফরমেশন টেকনোলজিতে এটার একটা রিপ্রেজেন্টেশন দেখা যাচ্ছে, কিন্তু এই রিপ্রেজেন্টেশনটা আসছে কখন? এই রিসেন্টলি ধরেন 2010 সালে আমরা বিটকয়েনের ইয়ে আমরা দুনিয়াতে দেখলাম, কিন্তু 2000 হয়তো ধরলাম যে 2000 সালের পরে এই জিনিসটা আমাদের আইটিতে কনভার্ট হয়েছে, হ্যাঁ, সফটওয়্যারে কনভার্ট হয়েছে।
এবং এর ফলে
কিন্তু এই কনভার্সনের আগে তো যারা এই জিনিসগুলো নিয়ে কাজ করছে তাদেরকে আসলে মনিটারি সিস্টেমটা আসলে কিভাবে কাজ করে পুরা জিনিসটাকে বুঝতে হয়েছে। সেই জিনিসটা বুঝে তারপরে ওই জিনিসের একটা রিফ্লেকশন এখানে করা হয়েছে যে ইনফ্লেশন কি জিনিস, কেন ইনফ্লেশন হয়, কিভাবে মানিটা জেনারেট হয়, হ্যাঁ, কিভাবে মানিটা ডিস্ট্রিবিউট হয়,
হ্যাঁ, এবং হ্যাঁ, এবং এই যে হ্যাশের যে ডিফিকাল্টি বাড়ানো কমানো, এটাই কিন্তু মনিটারি পলিসি।
এটাই মনিটারি পলিসি।
এবং সে এমনভাবে এই সিস্টেমটা করেছে যে মানে bitcoin always remains lucrative,
So always remains lucrative, হ্যাঁ,
এবং এটার বিরুদ্ধে যদি কেউ লাগে ডিস্ট্রিবিউটেড করে দিয়েছে, কোনো উপায় নাই।
কোনো উপায় নাই। তো এবং এটা এমন একটা জিনিস, আমি এভাবে চিন্তা করি জিনিসটা, আমাদের টেকনিক্যাল ওয়ার্ল্ডে এই জিনিসগুলো আমরা রিসেন্টলি পাচ্ছি। হ্যাঁ, রিসেন্টলি পাচ্ছি যে বিটকয়েন নামের একটা জিনিস আসছে, এখানে আসলে মনিটারি সিস্টেমের একটা রিফ্লেকশন আছে, এটাকে মিমিক করা হয়েছে আমাদের একটা টেকনোলজি প্ল্যাটফর্মে বা ইনফরমেশন প্ল্যাটফর্মে, ইনফরমেশন টেকনোলজি প্ল্যাটফর্মে। তো জিনিসটা কি আসলে এই ধরলাম 2000 সাল, অ্যারাউন্ড 2000 সালের দিকে জিনিসটা মার্কেটে আসছে, আমাদের হাতে আসছে ডিজিটাল ফর্মে। তো আরও 20 বছর মাইনাস করি 1980 এরকম সময় থেকে কাজকর্ম হচ্ছে যে বিটকয়েন হোয়াইট পেপারটা কখন পাবলিশ হয়েছে, জাস্ট আমি এটা দেখে বলি। বিটকয়েন,
এটা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিস হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আরো আজ থেকে 500 বছর আগে থেকেই এই মনিটারি সিস্টেম দিয়ে যে আমাদেরকে বিভিন্নভাবে এক্সপ্লয়েট করতো, তারা কিন্তু চুপচাপ জিনিসগুলো নিয়ে কাজ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা সিস্টেমটা আমাদের হাতে আসছে টেকনোলজি প্ল্যাটফর্মে এরকম সময়, কিন্তু এটা কি এই সময়ই আসছে? এই সিস্টেমটা কি হঠাৎ করে তৈরি হয়েছে? এই সিস্টেমটা আসলে সিস্টেমে এক্সিস্ট করতো গত প্রায় 500 বছর বা তারও বেশি সময় আগে থেকে জিনিসটা আসলে এক্সিস্ট করতো ওয়ার্ল্ডে।
না, বহু আগে
এই জিনিসটাকে নাড়াচাড়া, ম্যানিপুলেশন, এই জিনিসটা দিয়ে সোসাইটিকে কন্ট্রোল, এই পুরা জিনিসটা তো আসলে বহুত আগে থেকেই আমাদের কাছে এক্সিস্ট করে।
করতো, কিন্তু বিটকয়েনের কল্যাণে এখন জেনারেল পাবলিকও জানতে চাচ্ছে যে ঘটনা কি,
যারা যারা আসলে, হ্যাঁ, যারা আসলে ফাইন্যান্সিয়াল সিস্টেমের মহাজন, তারা তো এই সিস্টেম আরো 500 বছর আগে বানায় দেখছে যে এটা দিয়ে কিভাবে কন্ট্রোল করা যায়।
এটা দিয়ে আমাদেরকে কন্ট্রোল করছে।
হ্যাঁ, তো এখন টেকনোলজি প্ল্যাটফর্মে এটাকে কেউ যখন এটাকে ট্রান্সফার হয়ে গেছে, চ্যালেঞ্জ করছে, তখন কিন্তু এই যে টাকার মহাজন, তারাই কিন্তু আবার এগুলা নিয়ে এখন কথাবার্তা বলতেছে, how the money works, what is money, what is inflation.
এবং চ্যালেঞ্জ করছে, বলতে তো হবেই, লিসেনারও তৈরি হয়ে গেছে।
তো তাদের তাদের গোমর ফাঁস হয়ে যাওয়ার ফলে এখন তারা ফাঁস হয়ে যাওয়ার পরে তারাই এখন আবার এগুলোর বয়ান করতেছে। তো এই বয়ানগুলো তো আমাদের আগেই শোনা উচিত ছিল, আমরা তো জানি নাই কখন।
এবং আমি এই বয়ানগুলো যখন করি তো দেখি যে সফটওয়্যারের সাইডেরও অনেক লোক শোনে এবং পছন্দ করে, এটা একটা ব্যাপার, হয়তো এই বিটকয়েনের কল্যাণেই। এবং আরেকটা ব্যাপার হচ্ছে যে এই আমি তো শুধুমাত্র জেনে এটা প্রচার করছি, কিন্তু এই ব্যক্তি জেনে শুধু প্রচার না, একটা সিস্টেমও, অল্টারনেটিভ সিস্টেমও দিয়ে ফেলছে।
ডেভেলপ করে ফেলছে।
এবং বর্তমান দুনিয়াতে ব্যবসা বলেন কি চাকরি বলেন কি যা কিছু করি না আমরা, ট্যাক্স দেওয়া নেওয়া সবকিছু, এভরিথিং ইন্টারন্যাশনাল ট্রানজাকশন, একমাত্র অল্টারনেটিভ ব্লক চেইন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ব্লক চেইন ছাড়া আর কোনো অল্টারনেটিভ নেই, আদারওয়াইজ আপনাকে ব্যাংকের কাছে যেতে হবেই। This is the only way.
Blockchain একটা কনসেপ্ট আসলে, ব্লক চেইনের সাথে যে ক্রিপ্টো কারেন্সি যে কনসেপ্টটা, এটাকে বলতে পারেন যে একটা অল্টারনেটিভ কনসেপ্ট হতে পারে।
হ্যাঁ, এইটাই একমাত্র, এইটাই আছে, আর কিছুই নেই,
হ্যাঁ, এই মুহূর্তে এটাই আছে।
আর কিছু নেই।
রাইট, হ্যাঁ, যেটাকে যদি আপনি অল্টার করতে চান।
এবং এটা না থাকলে আলটিমেটলি ব্যাংকের কাছে আমরা দাস,
ব্যাংকের কাছে আমরা দাস কথাটা এখনো দাস, কিন্তু জিনিসটা হলো কি, ব্যাংকের কাছে আসলে দাস আমরা ঠিক কথাটাকে আরেকটু যদি ঘুরায় বলি, সেটা হচ্ছে যারা মহাজন তাদের কাছে আমরা দাস।
এখনো দাস, কিন্তু দাসের জন্য একটা ছোট একটা রাস্তা
কারণ মহাজনরা আমাদেরকে কন্ট্রোল করতেছে ব্যাংকের মাধ্যমে। তো একটা ইম্পর্টেন্ট জিনিস হলো, বিটকয়েন বা এই ধরনের ক্রিপ্টোকারেন্সি যদি মহাজনদের কন্ট্রোলে চলে যায় তাহলে সবই আসলে আমরা যা ছিলাম তাই থাকবো।
যদি মহাজনদের কন্ট্রোলে চলে যায় সব শেষ হয়ে যাবে, যে লসাই করতে পারে না,
এবং আমার স্ট্রং একটা বিলিফ আছে যে এটা চলে যাবেই।
চলে যাবে। সেজন্য আমার মনে হয় যে বিটকয়েন বা ব্লকচেনের উপরে ভরসা করার চেয়ে এই জিনিসটাকে বুঝে অল্টারনেটিভের উপর ভরসা করা এবং জিনিসগুলো বুঝাটা আসলে জরুরি। আর যদি না বুঝেন না,
অথবা মহাজন চেঞ্জ করা, মহাজন থেকে দূরে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ এইটাই, না বুঝলে দেখা যাবে কি যে আবার নতুন একটা ক্রিপ্টো আসবে, নাম দিবে মহা ক্রিপ্টো, ওইটা আসলে মহাজনেরই সিস্টেম।
ওটা মহাজনেরই সিস্টেম। তো আলটিমেটলি দেখা যাবে যে এই যে ব্যাংকরা অনেক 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 সময় কথা শুনি যে ক্রিপ্টোকারেন্সি আসবে, ব্যাংকরাই ক্রিপ্টোকারেন্সি নিয়ে আসবে।
ঠিক,
সো যেদিন ব্যাংক আসলে ক্রিপ্টোকারেন্সি নিয়ে আসবে সেদিন বুঝতে হবে যে অলরেডি ক্রিপ্টোকারেন্সির যে বেনিফিটটা মানুষের কাছে পৌঁছায় দেওয়ার কথা ছিল সেটা অলরেডি শেষ হয়ে গেছে।
দরকার নাই, তাহলে ক্রিপ্টোকারেন্সি এক্সিস্ট করার দরকার হয়, সেটা শেষ। এবং সিবিডিসি তো এটাই, central bank digital currency CBDC. হ্যাঁ, তো ওখানেই কিন্তু একই কথা বলছে যে প্রথমে এমন একটা ভাব দেখা যায় ক্রিপ্টো আনছে, সেন্ট্রাল ব্যাংক ক্রিপ্টো আনবে এই সেই, কিন্তু আপনি যদি স্টাডি করেন এটা just modern form of money, just নতুন একটা নামে আসছে।
হ্যাঁ, এবং এখানকার একটা ইম্পর্টেন্ট নতুন একটা নাম দিয়ে নিয়ে আসবে। এবং এখানে ক্রিপ্টোর একটা ব্যাংকের জন্য বড় একটা বেনিফিট আছে, তারা যদি ক্রিপ্টোকে নিয়ে আসতে পারে, কারণ তো ultimately money is about ইটস আমি চিন্তা করি it's also about a product.
এইটাই হচ্ছে কি যে এইটা
যেভাবে আপনি এটাকে মার্কেটাইজ করতে পারবেন, আপনার প্রোডাক্টটা তত স্ট্রঙ্গার হবে। ডলার যত মার্কেটাইজড হবে, যত অ্যাডভার্টাইজড হবে, বা আমি একটু টার্মটা হয়তো ঠিক বলছি না, কিন্তু এখানে ক্রিপ্টোতেও আপনি মনে করেন যে বিটকয়েনকে অ্যাডভার্টাইজ করা হচ্ছে, যত বেশি অ্যাডভার্টাইজমেন্ট হবে তত বেশি এটা মানিটা স্ট্রঙ্গার হবে। আর
সো ওই অ্যাডভার্টাইজিং পাওয়ারটা ব্যাংকের হাতে থাকবে, যেটা বাকিদের হাতে থাকবে না।
ওদের হাতে থাকবে, হ্যাঁ, বাকিদের হাতে থাকবে না। সো আমি যতই একটা ক্রিপ্টোকারেন্সি বা একটা পাবলিকের জন্য ব্যবহারের একটা কারেন্সি নিয়ে আসি না কেন, এটা মার্কেটাইজ করা বা এটাকে পাবলিকের হাতে পৌঁছায় দেওয়া, এটাকে স্ট্রেংথ কন্ট্রোল করা, এই কন্ট্রোলিং পাওয়ারটা কিন্তু কখনোই মানুষের হাতে ছিল না, আমজনতার হাতে ছিল না।
সো
এই কন্ট্রোলিং পাওয়ার সবসময় মহাজনরাই করে গেছে এবং পরবর্তীতেও মহাজনরা করে যাবে। এবং ক্রিপ্টো
সেই জন্য আমার মনে হয় জিনিসগুলো আসলে যে কোনো একটা টেকনোলজির উপর ভরসা করাচ্ছে, সিস্টেমটা বুঝে রাইট রং কোনটা, এবং ওই মহাজন বলেন, এই সিস্টেম বলেন বা সুদ বলেন, এগুলো থেকে দূরে থাকাটা হচ্ছে একটা সলিউশন।
দূরে থাকাটাই সবচেয়ে সমস্যা।